আজ আমরা উপস্থিত হয়েছি এই খড়দহের শ্রী শ্রী ঠাকুরের শুভ জন্ম মহোৎসব উপলক্ষে। আজকের যে এই উৎসব, এই উৎসব জিনিসটা সৃষ্টি হয় দুটো জিনিস নিয়ে, একটা হলো সমাবেশ আর একটি হলো সংহতি। যদি সমাবেশ তো সব জায়গায় হয়, যে কোনো জায়গাতেই কিছু মানুষ যখন উপস্থিত হয়ে কিছু একটা করে তখন সেটাকে সমাবেশ বলা হয়। কিন্তু শ্রী শ্রী ঠাকুরের যে উৎসব, সেই উৎসবের বিশেষত্বই হলো সংহতি। আর এই সংহতির পথে যদি বাধা থাকে, বাধা হলো তিনটে জিনিস। একটা হলো অহং, দু নাম্বার হলো খামখেয়ালিপনা, আর একটি হলো নিজেকে দেখানোর যে প্রচেষ্টা বা প্রতিবন্ধকতা। এই যে জিনিস তিনটি আছে, এর মধ্যে কোনো একটা জিনিস যখন কোনো একজন মানুষের মধ্যেও যদি উপস্থিত হয়, তখনই দেখবেন এই সংহতি পথে প্রচুর বাধা হয়। ফলে এই বাধাকে অতিক্রম যদি না করতে পারি, যদি আমরা সংহতি না আনতে পারি নিজেদের মধ্যে, তাহলে পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের তার যে ইচ্ছা তাকে আমরা পরিপূর্ণ করতে পারবো না। তাই আমরা আমাদের উচিত প্রতি প্রত্যেকে নিজের অহং, খামখেয়ালিপনা এই দুটি জিনিসকে ত্যাগ করে শ্রী শ্রী ঠাকুরের দিকে তাকিয়ে এবং আচার্যদেব যেটা বলেছেন, যা বলছেন, সেই নির্দেশকে আমরা যেন পরিপূর্ণ করতে পারি। বর্তমান যেই সমাজ, এই সমাজে আমরা বসবাস করি ভারতবর্ষের মতো একটি মহান দেশে, যেই দেশে নেতাজি সুভাষচন্দ্র বসু জন্মগ্রহণ করেছিলেন, আজ সেই নেতাজি সুভাষচন্দ্র বসুর শুভ জন্মদিন। আজকের এই পুণ্য দিনে আজকের যে এই আলোচনা সভা, সেই সভায় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের সাথে নেতাজির একটি কানেকশান ছিল। নেতাজি সুভাষচন্দ্র বসুর মা মাতা প্রভাবতী দেবী, তিনি শ্রী শ্রী ঠাকুরের মানস সন্তান ছিলেন। একদিন মাতা প্রভাবতী দেবীকে প্রশ্ন করা হলো যে নেতাজি অর্থাৎ সুভাষ এত ভালো কেন? তখন মাতা মনমোহিনী দেবী এক লহম সরি মাতা প্রভাবতী দেবী এক লহমায় উত্তর দিয়েছিলেন, সুভাষের বাবার সাথে আমার কোনোদিনও মতবিরোধ হয়নি। তিনি একটাই উত্তর দিয়েছিলেন একটা কথাতে, অর্থাৎ আমাদের এই যে সমাজ, এই সমাজে যুবকের সংখ্যা এই দেশে প্রায় সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট। তাই এই ভারতের এই যে মার্কেট, এই মার্কেটে দেখবেন পৃথিবীর সমস্ত দেশ আকৃষ্ট হয়, সমস্ত দেশ এই দেশে এসে ব্যবসা করতে চায়। কারণ এই দেশে যেমন জনসংখ্যাও আছে, সেই জনসংখ্যার গরিষ্ঠ অংশ যুব সমাজ। কিন্তু এই যুব সমাজে শ্রদ্ধাবান যুবকের সংখ্যা বা যুবতীর সংখ্যা ধীরে ধীরে অবলুপ্ত হতে চলেছে। শ্রদ্ধাবান সন্তান যতদিন আমাদের বাড়িতে না এসে পৌঁছাবে বা না গড়ে উঠবে, ততদিন এই সমাজ ধীরে ধীরে না অগ্রসর না হয়ে না বেড়ে উঠে আস্তে আস্তে তারা ক্ষয়িষ্ণু হয়ে যাবে, অর্থাৎ ক্ষয় ধরবে। এই যে শ্রদ্ধাবান সন্তান আসে কি করে? এক লাগে সুবিবাহ, আর এক লাগে বাড়িতে মা বাবা এবং গুরুজনদের আচার আচরণের মধ্য দিয়ে। শ্রী শ্রী ঠাকুর বলেছিলেন যে পরিবারের শিক্ষা সুষ্ঠু নইলে শিষ্ট স্বভাব হয় না। তাই আমাদের যে এই গোড়ার কথাটা সবার প্রথম দেখতে হবে যে একটা সন্তানকে কি করে শ্রদ্ধাবান করতে হয়। আর এই শ্রদ্ধাবান সন্তান যখনই দেখবেন আপনার আমার প্রত্যেকটি ঘরে ঘরে যখনই তৈরি হবে, তখন সেই ঘরে একটা জিনিস বিরাজ করবে, তার নাম হলো শান্তি। এই যে শান্তি ওয়ার্ডটা, এই ওয়ার্ডটার কিন্তু প্রচুর মাহাত্ম্য আছে এবং প্রত্যেকটি ঘরেই প্রায় এটার অভাব আছে। কারণ আমাদের বাড়িতে আমাদের মতো যে সন্তানেরা আছেন, তারা বাবা মার প্রতি বা গুরুজনদের প্রতি শ্রদ্ধা অবনত এবং সুশৃঙ্খল নয়। আমরা খাম খেয়ালিপনা নিয়ে চলি, খাম খেয়ালিভাবে নিজের মতো করে চলতে চেষ্টা করি, আমরা সুকেন্দ্রিক নয়। শ্রী শ্রী ঠাকুর বললেন, সুকেন্দ্রিক হতে গেলে এককে ভালোবাসতে হবে, যে কোনো একটি মানুষকে ধরে চলতে হবে, অর্থাৎ আদর্শকে ধরে চলা। তাই তিনি বললেন, সবার প্রথমে দীক্ষা নাও। দীক্ষা যখনই সম্পূর্ণ হবে, তারপরে শ্রী শ্রী ঠাকুর বললেন, তার যে টোটাল ভাবধারার মধ্যে ধরো, করো, হও, পাও, এই চারটি কথার মধ্যে দীক্ষা নেওয়া কথার অর্থ হলো তিনি আমি তোমাকে ধরলাম, কিন্তু তারপরে হতে হলে আমাকে করতে হবে। আর এই করা, এই করাটা তখনই সার্থক হবে যখন শ্রী শ্রী ঠাকুরের জীবন্ত বেদী শ্রী পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবকে আমরা ধরতে পারবো। আচার্যকে আমি যখনই আঁকড়ে ধরবো, তার কথাগুলিকে আমি যখনই একটি যুবক একটি যুবতী যখনই তাকে সম্পূর্ণরূপে বাস্তবিক মাটিতে প্রতিফলিত করবে, তখনই দেখবেন সে আস্তে আস্তে হতে শুরু করবে, আর হলেই পাওয়াটা অটোমেটিক্যালি আসবে। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব এবং পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদা, তিনি তার এই জীবদ্দশায় একটি কাজ শুরু করেছিলেন, সেটির নাম হলো ডিপি ওয়ার্ক। এটি হলো আমাদের জন্য, আমাদের মতো সাধারণ মানুষের জন্য মহানতম আশীর্বাদ। এই আশীর্বাদ যে যতটা কুড়াতে পারবে ততটাই আমি হয়ে উঠতে পারবো, ততটাই আমি ঠাকুরের সন্তান হতে পারবো। ঠাকুরের সন্তান আমরা যে পিতা মাতা যারা আছেন তারা একটা কথা বলেন যে বাবা তুই নিজের পায়ে দাঁড়া, আমি যেন দেখতে পাই তুই নিজের পায়ে দাঁড়িয়েছিস। ঠাকুরও একই কথা বলতেন যে তুমি সমর্থ হও, তুমি সমর্থ হলে আমি হাসি, আমার খুশি হয়। ঠাকুরের ভাষাতে সমর্থ কেমন সেটি আচার্যদেব একটি আলোচনার মাধ্যমে তিনি পরিষ্কার করেছিলেন। আচার্যদেব বলছেন, যখন আমার সন্তান হয়েছিল তখন আমি সেই বছরটিতে সারাটা টাইম প্রায় আমি হাসপাতালেই কাটিয়েছিলাম। প্রথম আমার সন্তান হয় তখন বেশ কিছুদিন আমার স্ত্রীকে নিয়ে, অর্থাৎ পূজনীয় বৌদিকে নিয়ে তিনি হসপিটালে যাতায়াত করতেন। যখন ছাড়া পেলেন তার কিছুদিন বাদেই বৌদির আবার কানে একটি ইনফেকশান হয়েছিল। সেই ইনফেকশানের জন্য প্রতিদিন ড্রেসিং করতে আসতে হতো এই কলকাতাতে, আবার প্রতিদিন দেওঘরে ফিরে যেতে হতো। এইভাবে লাগাতার তিন মাস চলেছিল। তার দেড় মাস বাদে জুন থেকে জুলাই এই সময়ে চেন্নাইয়ে যেয়ে তিনি একটি অপারেশন হন, সেই অপারেশন সাকসেসফুল হয়। তারপরে আচার্যদেবের সন্তানের একটি হার্নিয়া অপারেশন হয়, তখনও হাসপাতালে বেশ কিছুদিন কাটাতে হয়েছিল। এটা বছরের শেষ সময়। আচার্যদেব বছরের শেষে শ্রী শ্রী ঠাকুরকে বলেছিলেন, ঠাকুর এই বছরের সারা সময়ে তোমাকে আমি একটাও প্রশ্ন করিনি তো, কোনোদিনও হেল্প চাইনি তো তোমার কাছে যে ঠাকুর তুমি আমাকে সাহায্য করো, বরং আমি তোমাকে বলেছিলাম তোমার যদি কোনো প্রয়োজন লাগে তাহলে তুমি আমায় বলো, আমি তোমাকে সাহায্য করব। ঠাকুর এই রকম মানুষ চেয়েছিলেন। এইটাকে ঠাকুরের ভাষায় সমর্থতা বলা হয়। আমার দুঃখের সময় আমাকে তিনি বুদ্ধি, হাত, পা, চোখ, নাক, মুখ সব দিয়েছেন। আমার দুঃখের সময় আমি কেন তার সাহায্য চাইব? আমি এসেছি শ্রী শ্রী ঠাকুরের কাজ করতে, আমার জীবনটা উৎসর্গ করা হয়েছে শ্রী শ্রী ঠাকুরের কাজে নিয়োজিত করার জন্য। কিন্তু আমি আমি ঠাকুরের কাছে একটাই চাইছি, শুধু চেয়েই বেড়াই, ঠাকুর আমার একে দাও, ঠাকুর আমি এই বিপদে পড়েছি। কোনোদিনও আমি প্রশ্ন করিনি যে ঠাকুর তোমার কোন কোন দরকারটা আছে এই সময় যে আমার দ্বারা সেটা পরিপূরিত হয়, তুমি আমায় বলো। কোনোদিন আমি এই প্রশ্ন করিনি। শ্রী শ্রী ঠাকুর আচার্যদেবের মাধ্যমে এটা বললেন যে সমর্থ মানুষ মানে এইটা যে তুমি সদা সর্বদা নিজের জন্য নয়, ঠাকুরের জন্য নিয়োজিত থাকো। যখনই আমি ঠাকুরের জন্য নিয়োজিত থাকব তখন ঠাকুর দেখবেন আমাকে, তিনি দেখবেন, তথা আমার মতো প্রত্যেক প্রত্যেকটা মানুষ যারা ঠাকুরের কাজ করেন তাকে দেখবেন। আর আমি একটু আগে বললাম এই ডিপি ওয়ার্কের কথা। ডিপি ওয়ার্ক আমাদের কাছে কেন আশীর্বাদ? ডিপি ওয়ার্ক আশীর্বাদ হওয়ার একটাই কারণ, ডিপি ওয়ার্কের মাধ্যমে আমরা কি পাই, যখনই এটা বুঝতে পারবো তখনই আমরা এটা অনুভব করব যে ডিপি ওয়ার্কের মাহাত্ম্য কোথায়। পরম পূজনীয় অবিন্দা একদিন নেপালের যে গুরু ভাইয়েরা এসেছিলেন সেই গুরু ভাইদের আলোচনা করছিলেন যে শ্রী শ্রী ঠাকুরের একটা তার যে পঞ্চনীতির মধ্যে একটা নীতি হলো ইষ্টভীতি। তিনি বলেছিলেন এক কথায় উত্তর দাও, ইষ্টভীতি করা করলে কি হয়, ইষ্টভীতির অর্থ কি? যখন অনেকে অনেক ধরনের উত্তর দিলেন, তিনি তখন নিজেই বললেন ইষ্টভীতি করলে অহং ত্যাগ হয়। তারপরেই বললেন কেন ত্যাগ হয়? কারণ ইষ্টভীতি করার অর্থ আমি জীবনে যে উপার্জন করি সেই উপার্জিত অর্থ দিয়ে আমি দিনের একদম শুরুতেই তাকে সেটা নিবেদন করি। উপার্জন হলো আমার দৈনন্দিন জীবনের যত কর্ম আছে তার কর্মফল, সেই কর্মফলটি আমি শ্রী শ্রী ঠাকুরকে উৎসর্গ করি। এর মাধ্যম দিয়ে আমার অহং ত্যাগ হয়। আর এই ডিপি ওয়ার্ক করলে কি হয়? ডিপি ওয়ার্ক করলে কমিউনিকেশান স্কিল বাড়ে। এই কমিউনিকেশান স্কিল হচ্ছে সব সব থেকে বড় সম্পদ আমার জীবনে। একটা রিপ্রেজেন্টেটিভ দেখবেন একটা খারাপ জিনিসও তার কথার জোরে বিক্রি করে দেয়, আমাদেরকে ঠকিয়ে বিক্রি করে দেয়, আমরা বুঝতে পারি না। আর আমরা শ্রী শ্রী ঠাকুরের মহানতম জিনিস, শ্রী শ্রী ঠাকুরের জিনিস মানুষের মধ্যে আমাদের কমিউনিকেশান স্কিলের দ্বারা, আমাদের যে উন্নত চিন্তাধারার দ্বারা আমরা নিজেকে উন্নত করব এবং আর একটা মানুষকে বাঁচানোর চেষ্টা করব। এটা হলো ডিপি ওয়ার্কের মাহাত্ম্য। তাই তিনি যে ডিপি ওয়ার্কের কথা বলেছেন, পরম পূজনীয় অবিনদার আশীর্বাদে যে ডিপি ওয়ার্ক চলছেন, যে মানুষরা এখনও ঘরে বসে আছেন তারা ডিপি ওয়ার্কে বেরোন, দেখবেন আস্তে আস্তে সেই তিনি তৈরি হবেন। তৈরি হলেই তার জীবনে যে চাকরি, তার জীবনে যে উপার্জন, এগুলো সব অটোমেটিক্যালি আসবে। তাই দয়ালের আতুল চরণে প্রতি প্রত্যেকের মঙ্গল কামনা করে আমি এখানে শেষ করলাম। জয় গুরু।